ਹਾਏ ਨੀ ਤੇਰਾ ਨੀ ਤੇਰਾ।
ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির পুত্র অনন্ত আম্বানির বিয়েতে গিয়ে নতুন প্রেমিক খুঁজে পেয়েছেন বলিউড অভিনেত্রী অনন্যা পাণ্ডে। ভারতীয় একটি গণমাধ্যমের প্রতিবেদন বলছে, বিয়ের আনন্দের মাঝে অনন্যা ও তার নতুন প্রেমিক অন্তরঙ্গ সময়ও কাটিয়েছেন। প্রেমিকের নামে লকেটও বানিয়ে ফেলেছেন চাঙ্কি পাণ্ডের কন্যা। কে সে ভাগ্যবান পুরুষ যিনি নায়িকার মন জয় করে নিলেন? অনন্যা পাণ্ডের নতুন প্রেমিকের নাম ওয়ালকার ব্লানকো। পেশায় তিনি একজন মডেল। সঙ্গে এ মডেলের ওয়ালকার রিলায়েন্স শিরোনামের একটি ফ্যাশন কোম্পানিও রয়েছে। অনন্ত আম্বানির বিয়েতে নয়, অনন্যার সঙ্গে তার প্রথম আলাপ একটি বিজ্ঞাপনের শুটে গিয়ে। তবে প্রেমটা জমে ওঠে অনন্ত আম্বানির বিয়েতে। প্রতিবেদন থেকে আরও জানা গেছে, ওয়ালকারের ইনস্টাগ্রাম ঘেঁটে দেখা গেছে তার প্রত্যেকটি ছবিতেই অনন্যার লাইক। অনন্যার ছবিতেও রয়েছে ওয়ালকারের ভালোবাসার চিহ্ন। তবে এ প্রেমের ব্যাপারে কিন্তু একেবারেই মুখে কুলুপ এঁটেছে অনন্যা, আর ওয়ালকার তো লজ্জায় লাল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অনন্যা পাণ্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সে ভিডিওর কমেন্ট বক্সে তিনি বলেছেন, আসলে আজকাল আত্মাটাই হারিয়ে ফেলেছি, I lost my soul. 2 বছর ধরে অভিনেতা আদিত্য ও অনন্যার প্রেম গুঞ্জন নিয়ে মত্ত ছিল বলিউড। তারপর হঠাৎই খবর অনন্যা ও আদিত্যর ব্রেকআপ নিয়ে। এ নিয়ে প্রকাশ্যে কিছু না বললেও আদিত্য ও অনন্যা দুজনই বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন তাদের সম্পর্কে তিক্ততা এসেছে।